আবেগ অনুভূতির ঠিকানায় যার অবস্থান, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, বিশ্বনন্দিত ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, হাজার হাজার মুফাসসিরদের অভিভাবক আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহকে হারিয়ে আমরা শোকাহত। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের প্রাণের স্পন্দন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করুন। সারাটা জীবন দ্বীনের পথে ইখলাসের সাথে, একাগ্রতার সাথে যেভাবে ভূমিকা পালন করেছেন, আমরা মাবুদের কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমাদের যাদেরকে তিনি খুব ভালোবাসতেন, তোর মধ্যে আমিও নগণ্য একজন ছেলের মতো, এবং আবু সালমান মোহাম্মদ আম্মার ভাই, তিনি আমাদের ইয়ারমেট, আমার ক্লাসমেট আবু সালেম মোহাম্মদ ইয়ার তিনি ক্লাসমেট, সেই হিসেবে তিনি আমাদের একসাথেরই, তিনি সন্তানের মতো আমাদেরকে ভালোবাসতেন, গাইডলাইন দিতেন। অনেকগুলো স্মৃতি মনে পড়ছে। আমি শুধুমাত্র একটি অনুরোধ রেখে শেষ করতে চাই। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ পঁচাশি বছর বয়সে আলোচনা করতেন, কিন্তু মনে হতো তিনি পঁয়ত্রিশ চল্লিশ বছরের টকবগে যুবক। কিছুদিন আগে আমরা হারিয়েছি তার আরেক সহযোদ্ধা, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে। মরহুম মগফুর আল্লামা লুৎফুর রহমানকে হারিয়ে আমরা শূন্যতা অনুভব করছি। তাওহীদ প্রিয় মানুষের কাছে আমি আবেদন রাখতে চাই, আল্লামা লুৎফুর রহমান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে আমানত রেখে গিয়েছেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই আমানতের রক্ষণাবেক্ষণ করে যাব ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানাবো আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষের প্রাণের স্পন্দন, লাখো লাখো তরুণের হৃদয়ের মণিকোঠায় আছেন। আসুন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ রেখে যাওয়া সেই দায়িত্বটুকু যার যার জায়গা থেকে আমরা পালন করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।